Hey guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আসলে আমরা আজকে এ, মানে আমি এখন আছি চট্টগ্রামে। আর চট্টগ্রামে যখন কলেজে পড়ালেখা করতাম তো তখন সব থেকে বেশি যে জায়গায় কাটিয়েছি সেখানে আসলে একটা ভিডিও নিচ্ছি।
আমাদের ছোট ভাই,
তো চট্টগ্রামে এসেছি, তো আগে কখনো এ- এরকম ভিডিও নিই নাই। বেশ আছে সাগর, রাকিব, ছোট ভাইরা। তো আসলে এখানে এই যে এই যে হ্যাঁ, এখানে আসলে
এটা হচ্ছে আমাদের প্রিয় ছোট ভাই, দেড় কেজি। হ্যাঁ, হ্যাঁ, ওর ওর আট ভাই আছে, কেজি ওর।
রাকিব, আসলে এই যে যে আমাদের ছ- আগে তো আমরা বেশি ক্রিকেট খেলতাম না, তোমরা ফুটবল খেলতে।
ঠিক।
এরকম করে মারতাম।
এও এও- এও এও আসলে ক্রিকেট খেলতো।
দেখো দেখো ওগুলা সব
আসলে এই যে গাইস, যখন চট্টগ্রামে থাকতাম তখন আসলে বিকাল বেলায় বিকাল বেলায় আর কি এখানে বল খেলতাম।
না, তোমার হাতে থেকে না, তোমার তালিকা।
তখন আর কি আমাদের আমাদের বেশি ইভিনিং শিফট থাকতো।
এই এই এই।
যখন আসলে
আড়াইশ কেজি।
না, যখন ডে শিফট থাকতো তখন আসলে বিকাল বেলা এখানে খেলতাম। আর আদারওয়াইজ হচ্ছে ফ্রাইডে তো না, ফ্রাইডে তো সকলেই খেলতো। আসলে দেখতে পাচ্ছেন এখন এরা জুনিয়র, অনেক ছোট ছিল যখন আমি ছিলাম আসলে। বাট যারা হচ্ছে আম- আমরা খেলতাম যারা একসাথে, তারা বেশিরভাগই হচ্ছে যার যার কর্মে ব্যস্ত।
বেশিরভাগ রাকিব, সাগর, আলামিন, জাহেদ, রিপন,
তো আসলে চট্টগ্রামে আসছি, তো মনে হলো যে যেখানে আসলে আমার নিজ এলাকার পরে সব থেকে বেশি সময় কাটিয়েছি সেখান থেকে একটা ভিডিও নেওয়ার জন্য আজকে একটু বল খেলার জন্য এসেছি।
সবাই।
এই যে আসলে তৌহিদ ভাই,
দেড়শো কেজি, এটা দেড়শো কেজি।
তো আসলে এই যে যারাই দেখ- দেখতে পাচ্ছেন পিছন দিয়ে সবাই হচ্ছে অনেক জুনিয়র। কারণ আমরা যখন এখানে বল খেলতাম তখন সবাই ছোট ছিল, এও অনেক ছোট ছিল।
আর ও তো হাজার কেজি ছিল।
এরা তো বল খেলার চান্সই পাতো না তখন, বসে থাকতে উপর দিয়ে দর্শক।
হ্যাঁ, আমরা তো লাং মারি ফেলাবি।
তো আসলে এখন এখন আর ক্রিকেট খেলা হয় না, এখন ফুটবল খেলা হয়। তো আমি আজকে খেলতে খেলে চলে যাবো, আমি ঢাকাতে ব্যাক করবো, যার কারণে মনে হলো আজকে একটু খেলাধুলা করি, সবাই রাখছে আর কি।
তো গাইস, সত্য কথা বলতে আসলে আমি ফুটবলটা ছোটবেলা থেকে একটু কম পছন্দ করতাম, যার কারণে হচ্ছে তেমন খেলতাম না, আর খেললে হচ্ছে গোলকি হিসেবে খেলতাম। তো আজকে সবাই আসলে আমাকে ডেকে নিয়ে আসছে যে আলামিন ভাই আসেন, আজকে খেলতে হবে আমাদের সাথে, তো আসলাম আর কি।
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন মেম্বার স্মৃতি স্টেডিয়ামে ফাটাফাটি হাড্ডাহাড্ডি খেলা চলছে। ইতিমধ্যে মাসুদ ক্রসিং এ গোল! ওয়ার আলামিন ভাই গোল কি সেরা গোল কি ভাই, কিছু বলার নেই। ইতিমধ্যে খেলা কিন্তু হাড্ডাহাড্ডি চলছে। ইতিমধ্যে বল শাওনের কাছে, রাকিব ভাই, তারপরে আবার শাওন ব্যাক পাস করলো, কিন্তু শাওনের পা থেকে ব্লাড বের হচ্ছে, রক্ত বের হচ্ছে শাওনের পা থেকে।
না না তো হাঙ্গের হুতা খাইতে খাইতে। রাকিব ভাই মেরে দিল।
ও ওয়ারা গোল কি, ও নো, এত সুন্দর গোল কি আর দেখিনি।
Oh what a shot! Oh no, Rakib ভাইয়ের বল, শহীদ ভাই। ও নাইস গোল কি আলামিন ভাই আজকে আমাদের মাঝে রয়েছেন গোলকি হিসেবে। শাওনের কাইট, ওয়াও ওয়াও ও।
ও বন্ধু কই কি রে?
তো গাইজ দেখতে দেখতে আসলে খেলা শেষ হয়ে গেছিলো আর এক এক গোল ড্র হয়ে গেছিলো, যার কারণে ট্রাইব্রেকার হচ্ছিল। আর সত্য কথা বলতে কি আসলে আমার নিজ এলাকার ভাই ব্রাদার থেকে আসলে এইখানের যারা সবাই আমাকে অনেক ভালোবাসে, বড়রা হচ্ছে স্নেহ করে, ছোটরা সম্মান করে, সব দিক দিয়ে আসলে আমার এখানে অনেক ভালো লাগে।
গাইস, তো আজকে অনেক খেলাধুলা করলাম আর বৃষ্টি আসছিল, এই যে ইকরাম ভাই এখন ঠিক আছে না ভাই?
এটা এটা আমার বড় ভাই। হ্যাঁ ঠিক আছে। বাইরে
তো আসলে আমি চট্টগ্রামে যে চার বছর থাকছি তার অধিকাংশ সময়টাই মানে যখন সরকারি ছুটি বা বন্ধ থাকতো তো এখানে আসলে খেলাধুলা করতাম। তো এখানে মানুষগুলো আসলে আমার গ্রামের যেরকম ভাই ব্রাদার বন্ধু, সো এই এই যেখানে আমি চার বছর কাটিয়েছি, তো এই স্থানটির মানুষও আসলে সেম রকমই ছিল। কারণ চার বছর আগে আসলে এখান থেকে চলে গেছি, এরপরে হচ্ছে আমার কেউ ভুলে নাই, সবাই আসলে মনে রাখছে। আহ সত্যি কথা বলতে আমার নিজ জন্মভূমি নড়াইলের পরে সব থেকে এই স্থানটি আমার বেশি ভালো লাগে, কারণ এখানে মানুষজন সবাই আমাকে এখনো মনে রাখছে। এই যে মানে আজকে খুব চমৎকার একটা দিন কাটালাম সব মিলিয়ে আসলে, কারণ লাস্ট ডে ছিল চট্টগ্রামে, আগামীকাল ঢাকা ব্যাক করবো এ তৌহিদ ভাই। তো সবাই আসলে অসম্ভব সুন্দর ছিল দিনটি। তো।
তো গাইস আসলে আমি প্রথমে বলেছি ফুটবলটা ছোটবেলা থেকে অতটা পছন্দ করতাম না, এরপরে আসলে আমাকে ট্রাইব্রেকারের জন্য ডাকছিল আর আমাকে জোর করতেছিল সবাই যে ভাই শট মারেন শট মারেন। তো আসলে পরে সবার কথা রাখার জন্য আসলে বাধ্য হয়ে মারলামই। তো দুইটা মারছিলাম, আসলে একটা গোল হয়েছিল আর একটা গোলের বাইরে দিয়ে গেছিলো। তো সব মিলে আসলে এই মানুষগুলা এতটা ভালোবাসে আর এতটা এখনো পর্যন্ত চার বছর আগে চলে গেছি, সবাই যে আমাকে এতটা মনে রেখেছে আসলে অসম্ভব ভালো লাগে এই কথা বিষয়গুলো আসলে চিন্তা করলে যে একটা মানুষ এত বছর চলে গেছে, এরপর ছোট থেকে বড় সবাই আমার নামটা পর্যন্ত মনে আছে। আসলে আমার ছোটদের অনেকেরই নাম আমি ভুলে গেছিলাম, এরপর হচ্ছে সবাই আমাকে মনে রেখেছে, এই বিষয়টা আমাকে খুবই আনন্দ দিচ্ছিল। দেন হচ্ছে বৃষ্টি হয়েছে, কাদা পানি মেখে গেছে একটা পুকুরে। আসলে এই পুকুরটাতে আমি কখনোই নামি নাই, তো চার বছর থেকে গেছি, বাট বাসায় গোসল করতাম। তো আজকে আসলে ভাবলাম যে নামি, সবাই যেহেতু নামতেছে কাদাগুলো একটু পরিষ্কার করে যায়। সব মিলে আজকের দিনটা অসম্ভব ভালো কেটেছে, আর যে এখানে স্মৃতিগুলা মনে পড়ে গেছে, সব মিলে অসম্ভব সুন্দর কেটেছে।